মাত্র 70 টাকা, 70 টাকা, হ্যাঁ মাত্র 70 টাকা এরকম সুতির ছাপা, হ্যাঁ মাত্র 70 টাকা এরকম সুতির ছাপা, এরকম সুতির ছাপা মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকায় শাড়ি? কি বলছেন দাদা, মাত্র 70 টাকায় সুতির ছাপা শাড়ি, মাত্র 70 টাকায়?
এরকম রেপ্লিকা শুরু আছে 190 টাকা, 190, 190, 190, 190 টাকা রেপ্লিকা, এরকম রেপ্লিকা, হ্যাঁ মাত্র 190 টাকা রেপ্লিকা থাকবে, এরকম রেপ্লিকা থাকবে মাত্র 190 টাকা।
প্রচুর আইটেম আছে। 190, মাত্র 190 টাকা,
ক্যাটলগ বাই ক্যাটলগ থাকবে, এরকম এরকম উইথ ব্লাউজ পিস থাকবে, এরকম উইথ ব্লাউজ পিস থাকবে 190 টাকার মধ্যে রেপ্লিকা, 190 টাকা রেপ্লিকা।
মাত্র 190 টাকায়।
এরকম এরকম ভুট্টা সিল্ক, এরকম কাতান সিল্কের মধ্যে থাকবে, কাতান বেনারসি নামেও পরিচিত, ঠিক আছে, 260 টাকা, 260 টাকা থাকবে এরকম কাতান সিল্ক, এরকম কাতান সিল্ক থাকবে 260 টাকার মধ্যে। এরকম এরকম কাতান সিল্ক ব্যাগ আইটেম থাকবে 360 টাকার মধ্যে, 360 টাকার মধ্যে থাকবে।
360,
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এরকম মানে কাতান সিল্ক থাকবে 360 টাকার মধ্যে, এরকম কাতান সিল্ক থাকবে, এরকম কাতান সিল্ক থাকবে 360 টাকার মধ্যে।
বাহ,
এরকম ওপেন বর্ডার, এরকম ওপেন বর্ডার থাকবে 450 টাকার মধ্যে, 450 টাকার মধ্যে এরকম ওপেন বর্ডার থাকবে, এরকম ওপেন বর্ডার থাকবে 450 টাকা।
450, 450,
খুলে দেখিয়ে দিচ্ছি, মানে এই দেখুন খুলে দেখাচ্ছি, এরকম ওপেন বর্ডার থাকবে 450 টাকা।
মাত্র 450।
হ্যাঁ এটা থাকবে আঁচল, দেখুন এটা থাকবে আঁচল, এটা থাকবে আঁচল, এটা থাকবে আঁচল।
আচ্ছা,
এরকম মঙ্গলগিরি, এরকম মঙ্গলগিরি থাকবে মাত্র 400 টাকার মধ্যে, এরকম মঙ্গলগিরি থাকবে 400 টাকার মধ্যে, এরকম মঙ্গলগিরি, এরকম মঙ্গলগিরি থাকবে 400 টাকার মধ্যে, এরকম মঙ্গলগিরি থাকবে 400 টাকার মধ্যে, ঠিক আছে, এরকম মঙ্গলগিরি থাকবে 400 টাকার মধ্যে।
400 টাকার মধ্যে।
এরকম অর্গানজা, এরকম অর্গানজা থাকবে, এরকম অর্গানজা থাকবে, এরকম অর্গানজা থাকবে, এরকম অর্গানজা থাকবে 380 টাকা, 380 টাকার মধ্যে এরকম অর্গানজা থাকবে, এরকম অর্গানজা থাকবে 380 টাকার মধ্যে।
380, বাহ, 380 টাকার মধ্যে।
এটা থাকবে বডি, এটা থাকবে আঁচল, এটা থাকবে আঁচল, ঠিক আছে।
আচ্ছা,
এরকম এরকম মাল কটনের মধ্যে থাকবে, এরকম মাল কটনের মধ্যে থাকবে, এরকম মাল কটনের মধ্যে থাকবে মাত্র 750 টাকার মধ্যে, 750 টাকার মধ্যে এরকম মাল কটন থাকবে।
750,
আমাদের কাছে বেনারসি, বেনারসি পাওয়া যাচ্ছে মাত্র 580 টাকা, 580 টাকা বেনারসি, 580 টাকা বেনারসিটা একটু দাদাকে হাই মানে দেখাতে বলবো।
580 টাকা বেনারসি। বাহ
এরকম 580 টাকার মধ্যে কাতান বেনারসি থাকবে, 580 টাকার মধ্যে কাতান বেনারসি, ঠিক আছে, এরকম কাতান বেনারসি থাকবে 580 টাকা।
বাহ,
এরকম এরকম গাদোয়াল সিল্ক, এরকম গাদোয়াল সিল্ক থাকবে, পুরো নতুন আইটেম, এরকম গাদোয়াল সিল্ক থাকবে মাত্র 680 টাকা, 680 টাকা এরকম গাদোয়াল সিল্ক থাকবে, এরকম গাদোয়াল সিল্ক থাকবে 680 টাকা।
680, বাহ,
মানে এটা থাকবে আঁচল, ঠিক আছে, এটা থাকবে বডি, এটা থাকবে বডি 680 টাকা। এরকম এরকম ওপেন বর্ডার, এরকম ওপেন বর্ডার থাকবে মাত্র 780 টাকার মধ্যে, 780 টাকার মধ্যে এরকম ওপেন বর্ডার থাকবে, এরকম ওপেন বর্ডার থাকবে 780 টাকা।
780 টাকার মধ্যে।
একদম মানে না দেখালেই নয়, দেখুন খুলে দেখিয়ে দিচ্ছি। এরকম ওপেন বর্ডার থাকবে 780 টাকার মধ্যে, 780 টাকার মধ্যে।
780 টাকার মধ্যে।
আজকে পাঁচমিনা খাড্ডি, পাঁচমিনা খাড্ডি দেখাবো, মানে অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে দেখাবো পাঁচমিনা খাড্ডি 1050 টাকার মধ্যে, 1050 টাকার মধ্যে পাঁচমিনা খাড্ডি, এরকম পাঁচমিনা খাড্ডি থাকবে 1050 টাকার মধ্যে, ঠিক আছে।
তাই 1050, বাহ, 1050 টাকা,
হ্যাঁ এরকম এরকম বিচিত্রা সিল্ক, এরকম বিচিত্রা সিল্ক থাকবে 480 টাকা, 480 টাকার মধ্যে এরকম বিচিত্রা সিল্ক থাকবে, এরকম এরকম কাতান সিল্ক থাকবে, এরকম কাতান সিল্ক থাকবে, মানে ডুয়েল টানের মধ্যে, প্রত্যেকটা ডুয়েল টানের মধ্যে থাকবে এরকম কাতান সিল্ক, ঠিক আছে।
480 টাকা,
এরকম কাতান সিল্ক থাকবে মাত্র 950 টাকার মধ্যে, 950 টাকার মধ্যে এরকম কাতান সিল্ক থাকবে, এরকম কাতান সিল্ক থাকবে 950 টাকার মধ্যে, এরকম কাতান সিল্ক থাকবে 950 টাকার মধ্যে, ঠিক আছে।
950, বাহ, খুব সুন্দর,
হ্যাঁ এরকম এরকম শাটিন কাতান সিল্ক, এরকম এরকম শাটিন কাতান সিল্ক থাকবে আমাদের কাছে মাত্র 950 টাকা থেকে শাটিন কাতান সিল্ক থাকবে।
950।
হ্যাঁ 950 টাকা থেকে শাটিন কাতান সিল্ক থাকবে, তারপর বিভিন্ন দামের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এরকম এরকম ব্যাঙ্গালোর সিল্ক থাকবে, এরকম ব্যাঙ্গালোর মালবেরির মধ্যে থাকবে, এরকম ব্যাঙ্গালোর মালবেরির মধ্যে থাকবে ঠিক আছে? এরকম ব্যাঙ্গালোর মালবেরির মধ্যে থাকবে 850 টাকার মধ্যে, 850।
850।
মসলিন, মসলিন থাকবে, এরকম মসলিন, এরকম মসলিন থাকবে, মানে প্রচুর, এক ভিডিওতে তো সবকিছু দেখানো পসিবল না, এরকম মসলিন থাকবে, ঠিক আছে? এ দেখুন পুরো
বাহ, খুব সুন্দর, ট্রান্সপারেন্টটা খুব সুন্দর।
এটা দেখুন। হ্যাঁ,
দাদা আপনার নাম?
আমার নাম পথিক মণ্ডল,
আচ্ছা, আপনাদের শপের নাম কি আছে?
আমার শপের নাম হচ্ছে বিনা শাড়ি সেন্টার, ঠিক আছে?
আচ্ছা
আমাদের মানে কেউ যদি উত্তরবঙ্গ থেকে আসে, মালদা বা রায়গঞ্জ, শিলিগুড়ি এদিক থেকে কেউ আসে, আপনি শান্তিপুর বাইপাসে এসে ফোন করুন, আমরা গাইড করে নেবো। কেউ যদি দক্ষিণবঙ্গ থেকে আসে, শিয়ালদা টু শান্তিপুর লোকাল পেয়ে যাবেন, শান্তিপুর স্টেশনে এসে ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেবো।
আচ্ছা আচ্ছা, তো এখানে কী কী পাওয়া যায়?
এখানে পাওয়া যায় নাইটি, কুর্তি, ব্লাউজ, ব্লাউজ, ছাপা শাড়ি, মানে এভরিথিং আইটেম পাওয়া যায়।
এভরিথিং পাওয়া যায়।
হ্যাঁ, এভরিথিং আইটেম পাওয়া যায়।
স্টার্টিং প্রাইস কী আছে?
স্টার্টিং প্রাইস আছে আমাদের মাত্র 70 টাকা থেকে, 70 টাকা থেকে মানে স্টার্টিং প্রাইস থাকবে।
মাত্র 70 টাকা। আচ্ছা, কেউ বাড়িতে বসে কেনাকাটা করতে চাইলে সেটা সম্ভব?
সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে কেনাকাটা করতে পারবে, সেক্ষেত্রে আমাদের ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল থাকছে।
আচ্ছা ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এক এক করে দেখে দেখে নেবেন। এরকম থাকবে, এরকম মানে বিডি কটনের মধ্যে থাকবে 250 টাকা, 250 টাকা এরকম বিডি কটনের মধ্যে থাকবে।
আচ্ছা, 250 টাকা বিডি কটন,
এরকম কাকিনাড়া, এরকম কাকিনাড়া থাকবে মাত্র 330 টাকার মধ্যে, 330 টাকার মধ্যে এরকম কাকিনাড়া থাকবে, ঠিক আছে?
330 টাকায়।
এরকম এরকম বালুচুরি, এরকম বালুচুরি থাকবে 630 টাকার মধ্যে, এরকম বালুচুরি থাকবে 630 টাকার মধ্যে, 630 টাকার মধ্যে বালুচুরি থাকবে।
630 টাকার মধ্যে। বাহ,
দেখিয়ে দিচ্ছি, 630 টাকা বিষ্ণুপুরি বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি থাকবে 630 টাকার মধ্যে। এই দেখুন,
বাহ
এটা থাকবে আঁচল, এটা থাকবে আঁচল, আর এটা থাকবে বডি, ঠিক আছে?
বাহ, খুব সুন্দর।
এরকম এরকম কাতান সিল্ক থাকবে 380 টাকার মধ্যে, 380 টাকার মধ্যে এরকম কাতান সিল্ক থাকবে, এরকম কাতান সিল্ক থাকবে 380 টাকার মধ্যে, এরকম কাতান সিল্ক থাকবে 380 টাকার মধ্যে, ঠিক আছে?
380 টাকা কাতান সিল্ক। আচ্ছা, হুম হুম,
এরকম এরকম সিল্ক থাকবে, এরকম জাল কাতান থাকবে, এরকম জাল কাতান থাকবে মাত্র 950 টাকা, 950 টাকার মধ্যে এরকম জাল কাতান থাকবে, এরকম জাল কাতান থাকবে 950 টাকা, 950 টাকার মধ্যে এরকম জাল কাতান থাকবে।
950। বাহ,
এরকম মানে বিভিন্ন রকম আইটেম পেয়ে যাবে। এরকম মালবেরি, মালবেরি পেয়ে যাবে আমাদের কাছে 450 টাকা, 450 টাকায় মালবেরি পেয়ে যাবে।
450 টাকা।
এরকম ডুয়েল টন মালবেরি পেয়ে যাবে 450 টাকা, অনলি 450 টাকা ডুয়েল টন মালবেরি পেয়ে যাবে, ঠিক আছে?
বাহ বাহ,
এরকম এরকম আর একটা বিষ্ণুপুরি বালুচুরি দেখাচ্ছি, এরকম বিষ্ণুপুরি বালুচুরি পেয়ে যাবে।
আচ্ছা,
এরকম ডুয়েল টনের মধ্যে প্রত্যেকটা আইটেম ডুয়েল টনের মধ্যে পেয়ে যাবে, এরকম ডুয়েল টনের মধ্যে প্রত্যেকটা আইটেম পেয়ে যাবে, এরকম ডুয়েল টনের মধ্যে প্রত্যেকটা আইটেম পেয়ে যাবে 450 টাকা মধ্যে।
ডুয়েল টোনের মধ্যে। হুম হুম, 450, 450।
হ্যাঁ হ্যাঁ, 450 টাকার মধ্যে পেয়ে যাবে। এরকম এরকম কাতান সিল্ক থাকবে, প্রত্যেকটা ডুয়েল টনের মধ্যে থাকবে, প্রত্যেকটা আইটেম ডুয়েল টনের মধ্যে থাকবে।
আচ্ছা,
এটার দাম থাকবে 870 টাকা, 870 টাকার মধ্যে এরকম ডুয়েল টনের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে?
870। বাহ,
এরকম ডুয়েল টনের মধ্যে পেয়ে যাবে 870 টাকার মধ্যে, এরকম ডুয়েল টনের মধ্যে পেয়ে যাবে।
হুম হুম,
এরকম জাল কাতান থাকবে মাত্র 450 টাকা, 450 টাকা এরকম জাল কাতান পেয়ে যাবে, এরকম জাল কাতান পেয়ে যাবে 450 টাকা।
450।
এরকম বনলতা, এরকম বনলতা পেয়ে যাবে, এরকম বনলতা পেয়ে যাবে 830 টাকার মধ্যে, এরকম বনলতা পেয়ে যাবে 830 টাকার মধ্যে।
830
এরকম বনলতা চলে আসবে 830 টাকা, 830 টাকার মধ্যে।
বাহ।
আমাদের কাছে বিয়ের বেনারসি থেকে শুরু করে সমস্ত জিনিস পাওয়া যাবে। এরকম শেরবানি, এরকম শেরবানি চলে আসবে, এরকম শেরবানি চলে আসবে।
আচ্ছা
তারা বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে A to Z item পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে এরকম জামদানি চলে আসবে। আমাদের কাছে জামদানি চলে আসবে 150 টাকা থেকে, 150 টাকা থেকে জামদানি চলে আসবে, ঠিক আছে।
150। বাহ। হুম।
সব জামদানি 150 টাকা থেকে, আর হাট জামদানি 170 টাকা থেকে, 170 টাকা হাট জামদানি পেয়ে যাবে।
170 হাট দাম। আচ্ছা।
এরকম কাকিনাড়া, এরকম কাকিনাড়া পেয়ে যাবে মাত্র 530 টাকা, 530 টাকা এরকম কাকিনাড়া পেয়ে যাবে, এরকম কাকিনাড়া পেয়ে যাবে 530 টাকা, ঠিক আছে।
হুম। 530 টাকা। হুম হুম
এরকম কাকিনাড়া পেয়ে যাবে 530 টাকা। এরকম তসর, এরকম তসর পেয়ে যাবে মাত্র 450 টাকার মধ্যে, 450 টাকার মধ্যে আমাদের তসর, 450 টাকার মধ্যে এরকম তসর পেয়ে যাবে।
হুম। 450। হুম।
এরকম তসর 450 টাকার মধ্যে চলে আসবে, এরকম তসর চলে আসবে।
আচ্ছা।
এরকম কটনের শাড়ি, এরকম চান্দ্রি কটনের শাড়ি, এরকম চান্দ্রি কটনের শাড়ি মাত্র 320 টাকা, 320 টাকার মধ্যে এরকম চান্দ্রি কটন চলে আসবে, ঠিক আছে।
হুম। 320 টাকা। হুম।
তারপর বিভিন্ন বিভিন্ন রকম আইটেম পেয়ে যাবে আমাদের কাছে। ব্লাউজ থেকে শুরু করে নাইটি থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে সমস্ত জিনিস পেয়ে যাবে।
আচ্ছা।
এরকম বেনারসি থাকবে, এরকম বেনারসি থাকবে আমাদের কাছে মাত্র 650 টাকা, 650 টাকার মধ্যে আমাদের কাছে বেনারসি থাকবে।
650।
এরকম বেনারসি থাকবে 650 টাকার মধ্যে। এরকম বিডি কটনের মধ্যে থাকবে, এরকম বিডি কটনের মধ্যে থাকবে মাত্র 350 টাকার মধ্যে, 350 টাকার মধ্যে থাকবে।
350।
আমাদের কাছে তাঁত আছে মাত্র 220 টাকা থেকে, 220 টাকা, 220 টাকা থেকে।
220 টাকা।
আর একটা প্রিন্ট তাঁত আছে মাত্র 150 টাকা, 150 টাকা প্রিন্ট তাঁত থাকবে।
150।
এরকম টাইপের তাঁত থাকবে 220 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম।
এরকম টাইপের ব্ল্যাকবেরি, ব্ল্যাক জরি থাকবে, এরকম মানে এক কালারের মধ্যে থাকবে 580 টাকার মধ্যে, 580 টাকার মধ্যে এরকম ব্ল্যাক জরি থাকবে, ঠিক আছে।
580। বাহ।
এরকম ব্ল্যাক জরি থাকবে। এরকম হ্যান্ডলুম, এরকম হ্যান্ডলুম থাকবে মাত্র 300 টাকার মধ্যে, 300 টাকার মধ্যে এরকম হ্যান্ডলুম থাকবে, এরকম হ্যান্ডলুম থাকবে মাত্র 300 টাকার মধ্যে, এরকম হ্যান্ডলুম থাকবে 300 টাকার মধ্যে।
300 টাকা হ্যান্ডলুম। বাহ।
এরকম ডিজিটাল লিলেন, এরকম ডিজিটাল লিলেন থাকবে মাত্র 400 টাকায়। এরকম ডিজিটাল লিলেন থাকবে মাত্র 400 টাকার মধ্যে, 400 টাকার মধ্যে ডিজিটাল লিলেন থাকবে, 400 টাকার মধ্যে এরকম ডিজিটাল লিলেন থাকবে মাত্র 400 টাকা, 400 টাকার মধ্যে এরকম ডিজিটাল লিলেন থাকবে, ঠিক আছে।
400 টাকার মধ্যে। 400 টাকা। বাহ।
এরকম লিলেন শার্ট থাকবে। এরকম সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার থাকবে মাত্র 200 টাকা, 200 টাকায় সানফ্লাওয়ার।
আচ্ছা, মাত্র 200 টাকায়।
এরকম সানফ্লাওয়ার থাকবে 200 টাকা, এরকম সানফ্লাওয়ার থাকবে 200 টাকা।
হুম।
এরকম গাদোয়াল, এরকম গাদোয়াল থাকবে মাত্র 300 টাকার মধ্যে, এরকম গাদোয়াল থাকবে 300 টাকা।
300 টাকা।
আমরা এবার কিছু মানে সুতির ছাপা দেখিয়ে দিচ্ছি। এরকম সুতির ছাপা থাকবে রাশির মধ্যে, রাশির মধ্যে ছাপা থাকবে মাত্র 115 টাকা, 115 টাকা এরকম ছাপা থাকবে।
হুম। 115।
115 টাকার পরে 115 টাকা। এরপরে থাকবে বন্দনা, বন্দনা থাকবে 195 টাকা, 195 টাকা এরকম বন্দনা থাকবে।
হুম। 195।
আচ্ছা,
এরকম এরকম সোনা শাড়ি থাকবে, এরকম সোনা শাড়ি থাকবে 205 টাকা, 205 টাকার মধ্যে এরকম সোনা শাড়ি থাকবে।
205,
এরকম মহারানী, এরকম মহারানী থাকবে 270 টাকা, 270 টাকা মহারানী।
270,
তারপর এরকম এরকম আরেকটা বন্দনা দেখাচ্ছি 225 টাকা, 225 টাকার মধ্যে এরকম বন্দনা থাকবে।
225।
এরকম সোনা সুপার ফাস্ট, সোনা সুপার ফাস্ট থাকবে 210 টাকার মধ্যে, 210 টাকার মধ্যে এরকম সোনা সুপার ফাস্ট থাকবে।
আচ্ছা
সোনা সুলতান, সোনা সুলতান থাকবে 205 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এরকম মিনু, মিনু থাকবে আমাদের কাছে 225 টাকা, এরকম মিনু থাকবে 225 টাকার মধ্যে মিনু থাকবে।
225 টাকা। আচ্ছা,
এরকম মানে প্রচুর প্রচুর রকম আইটেম থাকবে, ঠিক আছে। এরকম আইটেম থাকবে 225 টাকার মধ্যে, এরকম আইটেম থাকবে 225 টাকার মধ্যে।
বাহ,
আর আমাদের কাছে জামদানি, যেটা বলেছিলাম 150 টাকা জামদানি, এই দেখুন 150 টাকা জামদানি শাড়ি, 150 টাকা জামদানি শাড়ি, ঠিক আছে।
150 টাকা।
এরকম জামদানি থাকবে 150 টাকার মধ্যে। আমাদের কাছে ব্লাউজ শুরু হচ্ছে মাত্র 35 টাকা থেকে, মাত্র 35 টাকা থেকে ব্লাউজ শুরু হচ্ছে।
মাত্র 35 টাকা থেকে?
এরকম টাইপের ব্লাউজ থাকবে মাত্র 35 টাকা থাকে, 35 টাকা থাকবে, 70 টাকা থাকবে, 80 টাকা থাকবে, 90 টাকা থাকবে, 100 টাকা থাকবে, 200 টাকা থাকবে, ঠিক আছে।
কী বলছেন দাদা? মাত্র 35 টাকা শুরু হয়ে যাচ্ছে।
বিভিন্ন দামের মধ্যে এরকম ব্লাউজ পেয়ে যাবে, ঠিক আছে।
বাহ,
এরকম ব্লাউজ পেয়ে যাবে মাত্র 230 টাকার মধ্যে, এরকম ব্লাউজ পেয়ে যাবে 230 টাকার মধ্যে।
আচ্ছা, মানে 32 টাকা থেকে শুরু হয়েছে 200।
হ্যাঁ, 32 টাকা থেকে ব্লাউজ শুরু হচ্ছে, 32 টাকা থেকে ব্লাউজ শুরু, তারপর বিভিন্ন দামের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এরকম ব্লাউজ 230 টাকার মধ্যে পেয়ে যাবে, এরকম এরকম ব্লাউজ পেয়ে যাবে, এরকম ব্লাউজ পেয়ে যাবে, এরকম ব্লাউজ পেয়ে যাবে মাত্র 32 টাকা 35 টাকা থেকে শুরু হচ্ছে, ঠিক আছে।
বাহ,
তারপর বিভিন্ন দামের মধ্যে পেয়ে যাবে, বিভিন্ন দামের মধ্যে পেয়ে যাবে। এরকম ছাপার মধ্যে চলে আসবে, এরকম ছাপার মধ্যে চলে আসবে 40 টাকা, 40 টাকার মধ্যে এরকম ছাপা চলে আসবে, ঠিক আছে।
40 টাকা। আচ্ছা,
গ্লাস হাতা চলে আসবে, এরকম ডিজাইন চলে আসবে, ঠিক আছে। বিভিন্ন রকম ব্লাউজ চলে আসবে, এরকম বিভিন্ন রকম ব্লাউজ চলে আসবে। আমাদের কাছে নাইটি, নাইটি স্টার্টিং আছে মাত্র 50 টাকা থেকে, নাইটি স্টার্টিং আছে মাত্র 50 টাকা, 50 টাকা থেকে এরকম নাইটি থাকবে, এরকম নাইটি থাকবে মাত্র 50 টাকা, এরকম নাইটি থাকবে মাত্র 50 টাকা, 50 টাকা থেকে শুরু আছে।
50 টাকা। বাহ, 50 টাকা।
তারপর বিভিন্ন দামের মধ্যে পেয়ে যাবে, বিভিন্ন দামের মধ্যে নাইটি পেয়ে যাবে। এরকম নাইটি থাকবে মাত্র 50 টাকা থেকে নাইটি শুরু আছে।
মাত্র 50 টাকা নাইটি শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নাইটি শুরু আছে মাত্র 50 টাকা থেকে, নাইটি শুরু আছে মাত্র 50 টাকা থেকে।
বাহ,
এরকম নাইটি থাকবে 50 টাকার মধ্যে, এরকম নাইটি চলে আসবে। বিভিন্ন রকম বিভিন্ন রকম ডিজাইন থাকবে, 50 টাকা থাকবে, 70 টাকা থাকবে, 80 টাকা থাকবে, ঠিক আছে। 125 টাকা থাকবে, 150 টাকা থাকবে, 170 টাকা থাকবে, 210 টাকা থাকবে, বিভিন্ন দামের মধ্যে নাইটি পেয়ে যাবে। আমাদের কাছে কুর্তি পেয়ে যাবে মাত্র 90 টাকা থেকে, 90 টাকা থেকে কুর্তি পেয়ে যাবে।
90 টাকা কুর্তি,
এরকম কুর্তি পেয়ে যাবে 90 টাকা থেকে, এরকম কুর্তি পেয়ে যাবে 90 টাকা থেকে, 90 টাকা থেকে কুর্তি স্টার্টিং আছে, 90 টাকা থেকে কুর্তি স্টার্টিং আছে, ঠিক আছে।
মাত্র 90 টাকা। বাহ,
90 টাকা থেকে কুর্তি স্টার্টিং, এরকম কুর্তি চলে আসবে 90 টাকা থেকে কুর্তি স্টার্টিং থাকবে। তারপর বিভিন্ন দামের মধ্যে পেয়ে যাবে। এক ভিডিওর মধ্যে তো সমস্ত কিছু দেখানো সম্ভব না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা সমস্ত রকমভাবে গাইড করে নেবো। আমাদের কাছে সিওডি অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে। আর কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা সমস্ত রকমভাবে গাইড করব।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।